একটি কুকুর যে রাস্তার ধারে থাকত, সারাদিন ঘুমাতো, ডাস্টবিনের পাশে পড়ে থাকা খাবার খেত। মানুষের ভালোবাসা তার কপালে জোটে, তবুও সে প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই চালিয়ে যেত। একদিন একটি পরিবার শহরে আসে। বাবা মা ব্যস্ত ছিল বাজার আর কাজকর্মে। তাদের ছোট্ট মেয়ে হাঁটতে হাঁটতে একা একা রাস্তার ধারে চলে আসে। শিশুটি পৌঁছে যায় কুকুরটির কাছে। কুকুরটি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর আস্তে আস্তে শিশুটির পাশে বসে, যেন বুঝতে পারে এই ছোট্ট একা মেয়েটি অসহায়। কুকুরটি শিশুটিকে এক মুহূর্তের জন্যও ছাড়ে না। সে সবসময় শিশুটিকে রক্ষা করে। অবশেষে একদিন যখন বাবা মা দিশেহারা, তখন কুকুরটি তাদের সামনে গিয়ে দাঁড়ায়, আর তার ঠিক পিছনেই সেই ছোট্ট মেয়ে। বাবা মা দৌড়ে এসে বাচ্চাটিকে জড়িয়ে ধরে আর কুকুরটির দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারা কুকুরটিকে আদর করে, খাবার দেয়, আর শিশুটি খুশি মনে কুকুরটিকে জড়িয়ে ধরে। একা থাকা সেই কুকুরটি আজ তার আপনজন পেয়ে গেছে। কারণ ভালোবাসা কেবল মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, ভালোবাসা বুঝে সবাই। এই কুকুরটির জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করো।